এক বাটি সুজি দিয়ে ফাঁকিবাজি মজাদার আর কুরকুরে নাস্তা রেসিপি আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আশা করছি বন্ধুরা আপনাদের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। বর্ষার দিনে যদি এরকম ধরনের নাস্তা রেসিপি হয় তাহলে কিন্তু খেতে খুবই মজাদার লাগে। চলুন তাহলে বেশি দেরি না করে এই ভিডিওটা শুরু করে ফেলছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপের এক কাপ পরিমাণ সুজি। আপনারা যতটা পরিমাণে বানাতে চান সেই অনুযায়ী সুজিটা কিন্তু ব্যবহার করবেন। সুজিটা ছোটো দানা বা মোটা দানা কোনো রকমে আপনারা ব্যবহার করতে পারেন, এতে কোনো রকম অসুবিধা নেই। তো এক কাপ সুজির জন্য আর কি কি দিতে হবে সেগুলো দেখিয়ে দিই। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে কেচে নিয়েছি আমি এখানে আদা ছোট ছোট টুকরো করে দু ইঞ্চি, আর তার সাথে একটা বড় সাইজের পেঁয়াজ এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজ দিলে পকোড়াটা খেতে খুবই ভালো হয়। যারা পেঁয়াজ খেতে ভালোবাসেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে জিরে, গোটা জিরে হাফ চামচ পরিমাণে। তার সাথে দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। ঝাল বুঝে চিলি ফ্লেক্সটা আপনারা ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো এখানে হাফ চামচ পরিমাণে। আর এর সাথে দিয়ে দেবো হচ্ছে চাট মশলা। চাট মশলাটা যদি একান্ত আপনাদের কাছে না থাকে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন, বা লেবুর রসটাও না থাকলে টক দই ব্যবহার করতে পারেন। দিয়ে এই সব জিনিসগুলোকে আমি প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব মশলার সাথে সুজিটাকে মিশিয়ে ফেলতে হবে। ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা, তাহলেই বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা মজাদার হয়। টেস্ট অনুসারে নুনটা এখানে আমি ব্যবহার করছি। নুনটাকে দিয়েও কিন্তু এখানে খুব ভালোভাবে মাখিয়ে ফেলতে হবে। সুজির সাথে নুনটাকে দিয়ে মাখিয়ে ফেললাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো যেই কাপ মেজারিং করে আমি সুজি নিয়েছিলাম এক কাপ, সেই কাপের এক কাপ এখানে আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। আপনাদের কাছে আপনাদের কাছে যদি চালের গুঁড়ো অ্যাভেলেবেল না থাকে আপনারা এর এক্সচেঞ্জে হাফ কাপ পরিমাণ বেসনও ব্যবহার করতে পারেন। সব কিছুই কিন্তু বন্ধুরা আমি বলে দিলাম এই ভিডিওতে। আপনাদের কাছে যদি না থাকে কিভাবে আপনারা তৈরি করবেন, ঘরের কিছু সামগ্রী দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। খেতে হয় খুবই মজার। যে কাপ মেজারিং করে সুজি নিয়েছিলাম এবারে সেই কাপ মেপেই কিন্তু আমি এখানে এক কাপ জল নিয়ে নিচ্ছি। জলটা নিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। তো সুন্দর করে মাখাতে হবে। পুরোপুরি আমি এখানে দিয়ে দিচ্ছি। পুরোপুরি দেওয়ার পরে এটাকে এবার খুব ভালো করে আমাদেরকে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিতে হবে। দেখুন এখানে আমি মাখিয়ে নিলাম খুব ভালো করে। এবার এটাকে রেস্টে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট রেস্টে রাখার পরে এটা একটু কিন্তু গাঢ় হয়ে যাবে। আর গাঢ় হয়ে গেলেই কিন্তু পকোড়াটা খুবই ভালো হবে। একটুখানি পাঁচ মিনিট অবশ্যই এটা রেস্টে রাখবেন। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন সুজিটা কতটা শক্ত হয়ে গেছে। এক্সট্রা জল যেটা ছিল সেটাকে কিন্তু অ্যাবজর্ব করে দিয়েছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের একটা জিনিস। আর আপনারা যদি টক দই ব্যবহার করেন তাহলে কিন্তু এর মধ্যে ডিম দেওয়ার কোনো রকম দরকার পড়বেন না। আর না হলে কিন্তু আপনার এর মধ্যে একটা ডিম দিতে পারেন। ডিমটা দিলেও খুবই ভালো হয়। ডিমটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা না দিয়েও পকোড়াটা শুধুমাত্র এইভাবেও বানাতে পারেন।
ডিমটা দিলে কিন্তু আরও বেশি মজার হয়, তাই এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি। তো যতটা সুজি থাকবে সেই অনুযায়ী ডিম দেবেন। এখানে একটা ডিমই কিন্তু ইনাফ, বেশি ডিম একদমই দিতে যাবেন না। তো ডিমটাকে দিয়ে চলুন খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি প্রথমে পকোড়াটাকে। দেখুন পকোড়ার ব্যাটারটা কিন্তু খুব ভালো করে আমাদের কিন্তু তৈরি হয়ে গেল। এটাকে ডিমটা দেওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে পকোড়াগুলোকে আমাদেরকে ভাজতে চলে যেতে হবে। তো তার আগে আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতাটা দিয়ে মাখিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এবার দেখুন এখানে পকোড়ার ব্যাটারটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, যদি ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, এই ছোট্ট চ্যানেলটার আপনাদের সাপোর্টের অনেক দরকার। অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। এবার তেলটা ভালো করে গরম করে নিয়েছি হাই ফ্লেমে। পকোড়াটা দেওয়ার সময় গ্যাসটা একদমই মিডিয়ামে আপনারা করে দেবেন। এক এক করে চামচের সাহায্যে বা হাতের সাহায্যে আপনারা পকোড়াগুলো এর মধ্যে ছেড়ে দেবেন। যখন দেখবেন পকোড়াগুলো এরকম ফুলে গেছে আর এর মধ্যে এই বাবলসগুলো আছে, বাবলসগুলো পুরোপুরি শেষ হয়ে গেছে, তখন কিন্তু এগুলোকে হালকা হাতে এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেবেন আর লালচে লালচে কালার করে ভেজে নেবেন। যেহেতু এর মধ্যে কোনো রকম হলুদ গুঁড়ো বা লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি, সেজন্য পকোড়াটা একটু সাদা কালারের হয়, কিন্তু খেতে হয় খুবই মজার। গরম গরম কিন্তু এই পকোড়াটা সসের সাথে বা চাটনির সাথে খুবই মজার লাগে। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করার রিকোয়েস্ট থাকলো। এইভাবে পকোড়াগুলো লাল লাল করে আমি ভেজে নিয়ে সরাসরি সার্ভ করতে চলে গেলাম। টমেটো কেচাপের সাথে কিন্তু আজকে আমি এই পকোড়াটা সার্ভ করেছি। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখে যাবেন আর লাইকটা অবশ্যই করবেন।